প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। ও প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগেনা। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।